আল জাজিরা সহ কয়েকটি গণমাধ্যমের সংবাদ এই অন্তর্বর্তীকালীন সরকারকে নাড়িয়ে দিয়েছে এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে সসম্মানে চলে যেতে পারলেই তিনি কিন্তু বেঁচে যায়। ঘটনা হচ্ছে, এই আন্তর্জাতিক গণমাধ্যমগুলো এই অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে কি রিপোর্ট করলো? আপনারা জানেন যে বিগত ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের সময় এই আন্তর্জাতিক গণমাধ্যমগুলো এবং আল জাজিরা যে নিউজ প্রকাশ করেছিল যে সরকারের ভিত নড়ে যাচ্ছে, তখন অনেকেই এই আল জাজিরার পক্ষে কথা বলেছিল যে সঠিক এবং ন্যায় বিচারক একটি প্রতিষ্ঠান। কিন্তু যখন এই আল জাজিরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে এই ধরনের একটা রিপোর্ট করলো যে তার সময়কার ব্যবস্থাপনা নিয়ে, তখন তারাই আবার আল জাজিরার উপর ক্ষিপ্ত হয়েছেন। সেটা হচ্ছে আমাদের মানসিকতার কিছুটা অভাব রয়েছে। বন্ধুরা, আল জাজিরা পত্রিকা এই অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে কি রিপোর্ট করলো সেটি আজকে আমরা কালের কণ্ঠ থেকে জানার চেষ্টা করব এবং বিশ্লেষণ করব। আপনারা জানেন যে অন্তর্বর্তীকালীন সরকার এক বছর হলো তারা গঠিত করেছে এবং অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার পর দেশের মব ভাইলেশন, চুরি, ডাকাতি এবং অন্যান্য যে সকল বিষয়গুলো তুলে এসেছে সেগুলো এখন মানুষের মধ্যে একটা নেগেটিভ বা অন্যরকম কাজ করছে। তো মানবাধিকার লঙ্ঘন অনেকটাই পরিলক্ষিত পাওয়া যাচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়। আরও অন্যান্য বিষয়গুলো তুলে ধরেছে, কি বলেছে কালের কণ্ঠে সেটি আমরা একটু বিশ্লেষণ করার চেষ্টা করি। চলুন আমরা একটু জেনে আসি। বলা হয় যে এক যুগের সময় ধরে চলা একচ্ছত্র শাসনের অবসান ঘটিয়ে 2024 সালে 5ই আগস্ট দেশের রাজনৈতিক মঞ্চে এক নতুন অধ্যায় শুরু হয়েছিল। ছাত্রদের প্রবল আন্দোলনের মুখে পদত্যাগ করেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর সেই শূন্যতা পূরণে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। আর এই সরকারের প্রতি ছিল অসীম আশাবাদ। মনে করা হয়েছিল এখন থেকে একটি নতুন গঠনমূলক ও গণতান্ত্রিক বাংলাদেশের গঠন সূচনা শুরু হবে। কিন্তু আদৌ কি আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় যে একটা আমরা চিন্তা করেছিলাম, সে চিন্তার কি কোনো ধরনের প্রতিশ্রুতি আমরা পাচ্ছি না? আমরা দেখতে পাই মব ভাইলেশন, ছাত্রদের যে নতুন একটি সংগঠন হয়েছে, রাজনৈতিক দল হয়েছে, তারা বিভিন্ন জায়গাগুলো থেকে ওই 2 টাকার পোলাপান এখন 2-4 কোটি টাকার মালিক। এই বিষয়গুলো কিন্তু এখন এই সকল আন্তর্জাতিক গণমাধ্যমগুলো চোখে কিন্তু পড়ে গিয়েছে। কিন্তু আজ এক বছর পর সেই জায়গার এখন ঘনীভূত হয়েছে। আর মানবাধিকার লঙ্ঘনের বিচার বিলম্ব, সাধারণ মানুষের সঙ্গে সংযোগহীনতা এবং প্রশাসনিক সংস্কারের স্থবিরতা সব মিলিয়ে ইউনূস সরকারের কার্যকারিতা নিয়ে প্রশ্ন উঠেছে দেশীয় ও আন্তর্জাতিক মহল। আল জাজিরা, রয়টার্স সহ বিশ্বের গুরুত্বপূর্ণ গণমাধ্যমগুলো অন্তর্বর্তী সরকার এই ব্যর্থতাকে শিরোনাম করে তুলেছে, যা নিঃসন্দেহে একটি রাজনৈতিক সতর্ক সংকেত। বাংলাদেশের জনগণের জন্য একটি নতুন ভোরের প্রতিশ্রুতি এখন যে পরিণত হয়েছে আরেকটি অনিশ্চয়তা ও হতাশার অধ্যায়। আন্দোলনের নিহতর সুষ্ঠু বিচারের দাবি ছিল এই সরকারের কাছে অন্যতম প্রত্যাশা, যা করতে ব্যর্থ হয়েছেন বলে অভিযোগ নিহত পরিবারের সদস্যরা এবং মানবাধিকার কর্মীদের। বিষয় হচ্ছে যে এই যে আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর যে স্বাধীনতা দেওয়ার কথা ছিল, আন্তর্জাতিক গণমাধ্যমগুলো কিন্তু সেই স্বাধীনতা পায়নি। আমরা দেখতে পাই যমুনা টিভি, সময় টিভি, এইসব জায়গাগুলোতে অনেক উপদেষ্টারা, অনেক সমন্বয়কাররা রয়েছেন, তারা সেখানে যাচ্ছেন, হুমকি ধামকি দিচ্ছেন, অনেক কিছু করছেন। এটি মানে গণমাধ্যমগুলোর যে স্বাধীনতা, সেই স্বাধীনতাটা কিন্তু এখন নাই। বিচার বহির্ভূত অনেক ঘটনা ঘটে যাচ্ছে, যেটাও কিন্তু মানবাধিকার লঙ্ঘন। এবং বলা হয় যে স্বৈরাচার মুক্ত করতে, যে দুর্নীতি মুক্ত করতে, গুম খুন টেন্ডারবাজ মুক্ত করতে যে এটি গণ অভ্যুত্থান হয়েছিল এবং সেই গণ অভ্যুত্থানে যে শেখ হাসিনার পতন হয়েছিল, সেই জায়গাতে আবার বর্তমান ফিরে এসেছে। অতএব এখন যে একটা পরিস্থিতি তৈরি হয়েছে আমরা দেখতে পাচ্ছি। এবং আরও কিছু এখানে বিষয় উল্লেখ করা হয়েছে, তার মধ্যে থেকে কিছু গোষ্ঠী রয়েছেন যারা মাথাচাড়া দিয়েছেন। আপনারা জানেন যে এরা কারা, কোন গোষ্ঠী, তারা মাথাচাড়া দিয়েছেন, দেশের মধ্যে একটা ভাবমূর্তি নষ্ট করতে যাচ্ছেন, আন্তর্জাতিকভাবে অনেক ক্ষতিগ্রস্ত করছেন। তো এদের বিষয় কিন্তু রিপোর্টে বলা হয়েছে। তো মোট কথা এখন সরকারের অবস্থা এমন যে নির্বাচন দিয়ে একটি গণতান্ত্রিক সরকারের হাতে রাষ্ট্র দিয়ে হয়তো দ্রুত এই সমাধান করা। তো যাই হোক, এই ছিল সর্বশেষ আপডেট আজকের মতো। তো পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।